এবছর শীতকালীন সবজির ব্যাপক ফলন হয়েছে ত্রিপুরা রাজ্য জুড়ে, এমনটাই অভিমত রাজ্যের বিভিন্ন এলাকার চাষিদের। রাজধানী আগরতলার পার্শ্ববর্তী মোহনপুর, ফটিকছড়া, ঈশানপুর, সিমনা ইত্যাদি এলাকায় ব্যাপক পরিমাণে শীতকালীন সবজি চাষ হয়ে থাকে। এবছরও তার ব্যতিক্রম নয়। নবনির্মিত জাতীয় সড়ক ধরে আগরতলা থেকে খোয়াই শহরের দিকে এগিয়ে গেলে রাস্তার দুধারে বিভিন্ন ধরনের শীতকালীন সবজির ক্ষেত লক্ষ্য করা যায়। যতদূর চোখ যায়, ফুলকপি, বাঁধাকপি, আলু, শিম, টমেটো, বেগুন, নানান রকমারি সবজি গাছ লক্ষ্য করা যায়। সেই সাথে এই ক্ষেতগুলোতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কৃষকদের সবজি গাছের পরিচর্যা, ফসল তোলা ইত্যাদি কাজও দেখা যায়। রাজধানী আগরতলা থেকে প্রায় 35 কিলোমিটার উত্তরের ঈশানপুর এলাকায় ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কাঁটাতারের পাশের জমিতে ফুলকপি চাষ করেছেন গৌতম দেবনাথ নামের এক চাষি। এখন তার জমি থেকে এই ফুলকপিগুলো তুলে নিচ্ছেন। তিনি এবং তার স্ত্রী দুজনে মিলেই জমি থেকে ফুলকপি তোলার কাজে ব্যস্ত। এক একটি ফুলকপির ওজন 600 গ্রাম থেকে প্রায় 1 কেজি পর্যন্ত হয়েছে। কাজ করতে করতেই তিনি জানান, এবছর প্রায় 3 বিঘা জমিতে তিনি ফুলকপি চাষ করেছেন। মরশুমের শুরুতেই তারা নিজেরাই পাইকারি দামে এক এক কেজি ফুলকপি সর্বোচ্চ 100 টাকা পর্যন্ত বিক্রি করেছেন। এখন এই দাম কমে প্রায় 30 টাকাতে চলে এসেছে বলে জানান। পার্শ্ববর্তী ফটিকছড়া বাজারে তাদের উৎপাদিত সবজিগুলো নিয়ে যান। সেখানে রাজধানী আগরতলা সহ অন্যান্য জায়গার পাইকাররা আসেন এবং পাইকারি দামে সবজি কিনে নিয়ে যান। ফুলকপি মাঠ থেকে উঠে যাওয়ার পর টমেটো এবং আলু লাগাবেন এই জমিতে। রাজ্য সরকারের কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তর থেকে তাদেরকে বিভিন্ন সময় সার, কীটনাশক এবং প্রয়োজনীয় পরামর্শ দিয়ে সহযোগিতা করা হয় বলেও জানান তিনি। রাজ্য সরকার বিশেষ করে প্রতিনিয়ত যেভাবে কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ কৃষকদের স্বার্থে কাজ করে যাচ্ছেন, তার জন্য তারা তাকে ধন্যবাদ জানান। গৌতম দেবনাথের মতো রাজ্যের অন্যান্য এলাকার চাষিরাও এবার শীতকালীন সবজি চাষ করে খুশি।
শীতকালে ওই তো ফুলকপি আর টমেটো আছে আর আলু লাগাইছি।
কতটুকু জায়গাতে ফুলকপি চাষ করেছেন?
ফুলকপি ধরেন তিনখানি।
তো কবে লাগিয়েছিলেন আর এখন বিক্রি শুরু করে দিয়েছেন?
ধরেন না, এটা আরো 2 মাস আগে লাগানো হয়েছে।
তো
তো বাংলা আশ্বিন মাসে লাগানো হয়েছে, কার্তিক মাসে।
না, ভাদ্র মাসে লাগানো হয়েছে, ভাদ্র মাসে।
এমনি লাভ কেমন আছে?
লাভ করতে 20 টাকা কেজি বেচলে কোনো লাভ নাই তো।
প্রথম দিকে কত দামে বিক্রি করতেন আর এখন কত দামে বিক্রি করছেন?
প্রথম দিকে তো 100 টাকা কেজি আছে, এখন তো 20 টাকা কেজি, 25 টাকা কেজি, 30, এর বেশি 30 টাকা বেচলে লাভ হয় না তো, খরচ বেশি হয়ে যায়।
আর বাকি যে টমেটো কি উঠে গেছে?
না, টমেটো লাগিয়েছি।
কবে ফসল উঠে?
ধরেন আরও 1-1.5 মাস।
আর আলু?
আলু আরও 1-1.5 মাস, ওই তো পৌষ মাসের লাস্টের দিকে।
সব মিলিয়ে কত খরচ হয়েছে আর কত উঠবে বলে মনে হচ্ছে আশা আপনার?
খরচ তো তিনখানি ধরেন 1.5 লাখ খরচ হয়েছে। রেটের উপরে নির্ভর থাকবে আর কি।
সরকারের কাছ থেকে কি ধরনের সহযোগিতা পাচ্ছেন?
একটু সার টার পাওয়া যায় এই দূরে আর কোনো অবস্থা।
CNE TV, channel for news and entertainment.